আজ মঙ্গলবার সাতই শ্রাবণ দু হাজার চব্বিশ সালের তেইশে জুলাই ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভোমায় নমঃ। এটি একশো আটবার সূর্যের আলো থাকাকালীন জপ করে দিনটি শুরু করুন না, অত্যন্ত উপকৃত হবেন। আমি বারবার বলি, I T sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry অর্থাৎ মেডিকেল লাইন বা আপনাদের খেলাধুলোর জগতে, স্পোর্টসের জগতে অ্যাক্টিভ ইনকাম, নেটওয়ার্কিং, মার্কেটিং সবই কিন্তু মঙ্গলের আন্ডারে পড়ে। আবার রক্তের ব্যাপারটাও কিন্তু মঙ্গল মঙ্গল দেখে। High blood pressure, low blood pressure, haemoglobin, cholesterol সবই মঙ্গলের আন্ডারে পড়ছে, অস্থিমজ্জাও। আবার এই মঙ্গলই কিন্তু একজন মহিলার চাটে তার স্বামী। তাহলে বুঝতেই পারছেন মঙ্গলের যে শক্তি এটি কিন্তু কতটা গুরুত্বপূর্ণ। আজ রেড কালারের ড্রেস পরুন, হনুমানজির নাম করুন, অবশ্যই উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে সম্পর্কের খাতে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে পাঁচ, শুভ রং থাকবে সবুজ। সামাজিক জীবনের থেকে স্বাস্থ্যকে অগ্রাধিকার দেওয়ার প্রয়োজন আছে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। দীর্ঘদিনের কঠোর কায়িক পরিশ্রম দৃষ্টিগোচর হবে, যার ফলস্বরূপ প্রমোশন পদোন্নতি আপনাদের কিন্তু হতেই পারে। আর্থিক লাভ সম্পর্কে বেশি চিন্তা করবেন না, পরবর্তী সময়ে আপনারা অবশ্যই লাভবান হতে চলেছেন। যথেষ্ট পরিমাণে অর্থ উপার্জন করতে পরবর্তী সময়ে আপনারা সক্ষম হবেন। রাজনীতিবিদরা জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে আপনাদের পপুলারিটিও নিশ্চিতভাবে বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ একটু বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আজ বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে। আজ পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের উপরে জোর করে নিজের মতামতকে ভুলেও যেন জাহির করতে যাবেন না। গ্রহগুলির সহায়ক অবস্থান আপনাকে আজ সন্তুষ্টি প্রদান করতে চলেছে। আজ অবশ্যই অন্যের বিরূপ প্রভাবের বশবর্তী হয়ে আপনার সাথে লড়াই কিন্তু কাছের মানুষজন করতেও পারে। আলাপ আলোচনা আপোষের মাধ্যমে সব কিছু মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন।